পানির পাম্প দেখতে পাচ্ছেন, টিউব ওয়েল, পানির পাম্প, মাটির তল থেকে পানি বেরাচ্ছে। এখানে সায়েন্সের টেকনোলজি, সায়েন্স টেকনোলজির মাধ্যমে পানি আসছে এবং এখানে সাথে দরকার কারেন্ট। কারেন্ট ছাড়া কিন্তু ইম্পসিবল। কারেন্ট লাগবে এবং কিছু মেশিনারিজ লাগবে। এরপরে এখান থেকে পানি বের হবে এবং এই পানি এদিক দিয়ে যেয়ে, এই দেখুন পানি যাচ্ছে পাইপ দিয়ে, এই যে পানি যাচ্ছে এদিক দিয়ে। সব জিনিস দেখতে হবে, শিখতে হবে কীভাবে বিদ্যুতের লাইন সেট করতে হয়।